অপদার্থ পুলিশ প্রশাসনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অপদার্থ পুলিশ প্রশাসন তোমাদের জানাই ধিক ধিক ধিক্কার। রাজ্যের পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ইনকিলাব জিন্দাবাদ। ওই চাকরি চোর সিংহাসনে, যোগ্যরা সব অনশনে, এই তৃণমূল আর না। ইনকিলাব জিন্দাবাদ। এই চাকরি চোরের বিরুদ্ধে লড়াই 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 চাই। ওই রাজ্যের পুলিশ প্রশাসন তোমাদের জানাই ধিক ধিক ধিক্কার। ওই সরকারি উর্দি পরা পুলিশ প্রশাসন তোমাদের জানাই ধিক ধিক ধিক্কার। ওই তৃণমূলের দলদাস পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ওই বিকাশ ভবনের শিক্ষকদের শান্তিপূর্ণ মিছিলের উপর আন্দোলন লাঠিচার্জ করা হলো কার স্বার্থে? অপদার্থ পুলিশ প্রশাসনের জবাব চাই, জবাব দাও।
প্রথমেই সম্বোধন করছি এরিয়া কমিটির সম্পাদক, জেলা কমিটির সদস্য কমরেড স্বরূপ মুখার্জি। এখানে উপস্থিত আছেন এতদ অঞ্চলে বর্ষিয়ান এবং অগ্রণী পার্টি নেতা কমরেড গোবিন্দ সমাদ্দার সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং বন্ধুগণ। আমাদের আজকে মিছিল করতে হচ্ছে এবং আপনারা জানেন যে কিছুদিন আগে পর্যন্ত সারা ভারতবর্ষের মানুষ আলোড়িত হয়েছিল যে পাকিস্তান আমাদের প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে আমাদের যুদ্ধের আবহে। এই যুদ্ধটা ভারতবর্ষের কোনো মানুষ চায়নি, কিন্তু এটা অনিবার্য হয়ে পড়েছিল এই কারণে যে বারবার আমাদের দেশের সাধারণ মানুষ, আমাদের দেশের সেনাবাহিনী, আমাদের দেশের সংসদ, আমাদের দেশের বিভিন্ন রকম হোটেল বা গুরুত্বপূর্ণ স্থান আমরা বেশ কয়েক দশক ধরে দেখছি এ ধরনের আক্রমণ সংঘটিত হচ্ছে পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদী জঙ্গি কার্যকলাপের মধ্য দিয়ে। আমরা তদানীন্তন যার সরকারই থাকুক না কেন, আমরা দায়িত্বহীন ভাবে বলেছিলাম এগুলোকে কঠোরভাবে আমাদের দমন করতে হবে। আপনাদের মনে আছে কয়েক বছর আগে পুলওয়ামায় একটা ঘটনা ঘটল, একটা বড় কনভয় সেনাবাহিনীর আশি জনের, সেই কনভয়ের ওপর আক্রমণ সংঘটিত করল জঙ্গিরা। সেনাবাহিনীর আমাদের যারা সেনানী তারা মারা গেল। তারপরে দাঁড়িয়ে ব্যবস্থা হলো, আমরা শুনলাম যে সার্জিক্যাল স্ট্রাইক হলো, সেই সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে সিনেমা তৈরি হলো, দেশের মানুষ ধন্য ধন্য করলো, কেন্দ্রীয় সরকার ঘোষণা করলো, প্রধানমন্ত্রী ঘোষণা করলো আর ওরা এসব করতে পারবে না, আমরা ওদের নখ দাঁত সমস্ত ভেঙে দিয়েছি।
কিন্তু তারপরেও ঘটনা ঘটে চলেছে একের পর এক। ভারতবর্ষের মানুষ তারা দ্ব্যর্থহীন ভাবে সমর্থন করেছিল কেন্দ্রীয় সরকারকে, কিন্তু আমরা দেখলাম যে আমেরিকার প্রেসিডেন্ট যে হুমকি দিল, হঠাৎ করে আমাদের যুদ্ধবিরতি ঘোষণা হয়ে গেল। যারা আমাদের ছাব্বিশ জন মানুষকে মেরেছে, যারা পর্যটকদের উপর আক্রমণ করেছে, যারা আমাদের মা বোনদের সিঁদুর কেড়ে নিয়েছে, তারা একজনকেও কি ধরা সম্ভবপর হলো? তাদের একজনের, তাদের যারা বাধা, তাদেরকে আমাদের হস্তান্তর করানো সম্ভবপর হলো পাকিস্তান থেকে? কোনো কিছু হলো না, কিন্তু যুদ্ধবিরতি ঘোষণা হয়ে গেল। কারণ কারণ আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, মোদিও আমার বন্ধু, শাহবাজ শরীফও আমার বন্ধু, আমি দুজনকে বলেছি এই যুদ্ধ তোমরা করতে পারবে না, এই যুদ্ধ বন্ধ করার জন্য আমি আটচল্লিশ ঘন্টা ধরে এদের সঙ্গে কথা বলেছি এবং তারপরে তারা নাকি হুমকি দিয়েছে এই যুদ্ধ চললে আমরা ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দেবো। আর তারপরে আমরা দেখলাম আম্বানি, যারা আমাদের দেশের এই মুহূর্তে সবচেয়ে বড় একজন কর্পোরেট, আমাদের দেশের সরকারের অন্যান্য অত্যন্ত ঘনিষ্ঠ, সেই আম্বানি চলে গেল হচ্ছে দোহাতে, সৌদি আরবে গিয়ে ট্রাম্পের সঙ্গে ডিনার টেবিলে একসঙ্গে বসে ব্যবসার আলাপ আলোচনা করলো। আসলে যুদ্ধটা সাধারণ মানুষের মৃত্যুর জন্য সব ক্ষেত্রে হচ্ছে না, আসলে যুদ্ধটা সন্ত্রাসবাদকে নির্মূল করার জন্য হচ্ছে না, আসলে যুদ্ধটা যখন মানুষের মধ্যে প্রশ্নগুলো উঠছে, চাপ তৈরি হচ্ছে, তখন যুদ্ধ হচ্ছে, আর তাকে নিয়ন্ত্রণ করছে আমার দেশের কর্পোরেট, বড় বড় কর্পোরেট, আর তার সাথে সাথে সারা পৃথিবীর সমস্ত বড় বড় কর্পোরেটের মালিক যা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, তারা, কারণ তারা ঠিক করে দিচ্ছে যুদ্ধ হবে কি হবে না, তারা ঠিক করে দিচ্ছে ব্যবসাটা তারা করতে দেবে কি দেবে না। ভারতবর্ষ এত দুর্বল, এইরকম একটা আবহাওয়ার মধ্যে আমরা ছিলাম। আমরা যখন তা নিয়ে ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে, যে হিন্দু মুসলমানের বিভাজন করার চেষ্টা করে বিজেপি, এবারে যখন যুদ্ধের পরিস্থিতি সেই সময় দাঁড়িয়ে আমরা দেখেছি কাশ্মীরের মানুষের অভিজ্ঞতা পর্যটকরা তুলে ধরেছে, বলেছে কাশ্মীরের মানুষরা যদি সাধারণ মানুষ সাহায্য না করত তাহলে আমরা বেঁচে, অনেকে বলেছে বেঁচে ফিরে আসতে পারতাম না। তাদের আতিথেয়তা দেখে আমাদের অবাক হয়ে গেছে। আমাদের কৃষ্ণনগরের এক দম্পতি গেছিল, তার মধ্যে তার যে স্ত্রী ভদ্রলোক ভদ্রমহিলা একজন হচ্ছে ডাক্তার, তারা বলছে আমাদেরকে রেখে দিয়েছে, রেখে দিয়ে বলেছে আপনারা সাত দিন দশ দিন এক মাস থাকুন, আপনাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের। তারা অভিভূত হয়ে গেছে।
তারা বলেছে এইরকম পরিবেশ আমরা দেখেছি। আমরা দেখেছি সংখ্যালঘু মানুষ তারা শুক্রবারের নামাজ পড়ে বেরিয়ে এসে ভারতবর্ষের পতাকা নিয়ে বলেছে যে পাকিস্তানকে সবক শেখাতে হবে, পাকিস্তান কোনোভাবে ভারতবর্ষের ওপর আক্রমণ করতে পারবে না। জান দিয়েছে ঝন্টু আলী শেখ, জান দিয়েছে আদিল হোসেন কাশ্মীরের যে ঘোড়া চালায়, জান দিয়েছে। সেই সময় দাঁড়িয়ে হিন্দু মুসলমান সমস্ত স্তরের মানুষ, ওই জঙ্গিরা হয়তো মুসলমান হিন্দু ভাগ করতে চেয়েছে, কিন্তু ভারতবর্ষের মানুষ আমার দেশের বিজেপির মতো দেশকে ভাগ করতে চায়নি, তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে। এর মধ্যে দাঁড়িয়ে সরকারকে সমস্ত রাজনৈতিক দল বলেছে এই জঙ্গি কার্যকলাপ বন্ধ করো, তোমার যা মনে হয় তুমি করবে, কিন্তু জঙ্গি কার্যকলাপ বন্ধ করতে হবে। ট্রাম্প বলল আধ ঘন্টার মধ্যেই ঘোষণা হয়ে গেল যুদ্ধবিরতি। এইরকম একটা প্রশ্ন যখন আমাদের সামনে ঘুরছে, তখন আমরা দেখতে পেলাম মে মাসের একত্রিশ তারিখ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ব্যবস্থা গ্রহণ করতে হবে। মুখ্যমন্ত্রী মিটিং করে বললেন শিক্ষকদের, তোমরা ভয় পেও না, আমি আছি। তারা বললেন যারা অযোগ্য তাদেরকে আমি টাকা দেবো, আর যারা যোগ্য তাদের মাইনা দেবো। আপনি যদি অযোগ্যদের টাকা দিতে পারেন আর যোগ্যদের বলেন মাইনা দিয়ে দেবো, তাহলে অযোগ্যের তালিকাটা তো আপনার কাছে আছে, তাহলে আপনি বুঝলেন কি করে বাইশ হাজার পঁচিশ হাজার করে কাদের ভাতা দিতে হবে আর কাদের মাইনা দিতে হবে? আজকে তো এই রায় হতো না। বলা হচ্ছে বিকাশ ভট্টাচার্য চাকরি খেয়ে দিয়েছে। বিকাশ ভট্টাচার্য যারা চাকরি করছে তাদের হয়ে লড়তে যায়নি। একটা বড় অংশ দুর্নীতি হয়েছে। বিচারপতি সেদিনকে মন্তব্য করেছে, আপনারা কি বলছেন একে চাকরি দিতে হবে, ক্লাস এইট পাস, তাকে পর্যন্ত চাকরি দেওয়ার পরিকল্পনা করেছে। সাদা খাতা জমা দিয়েছে, তার চাকরির ব্যবস্থাকে নিশ্চিত করার পরিকল্পনা করেছে। তাহলে যারা পেল না, যারা মেধাতে পেল না, যারা টাকা দিয়ে পেল না, যাদের যোগ্যতা আছে তারা রাস্তায় বসে থাকবে, আর তৃণমূলের ভাড়া যারা ভর্তি করবে, পার্থ চ্যাটার্জি অর্পিতাদের ঘর যারা টাকার পাহাড় বানাবে, তারা চাকরি করবে। আর যারা যোগ্য, কষ্ট করে পড়াশোনা করে মেধা দিয়ে যারা চাকরি পাওয়ার অবস্থানে এসেছিল তারা রাস্তায় বসে থাকবে। বিকাশ ভট্টাচার্য এদের জন্য লড়াই করেছিল যে প্যানেলে অযোগ্যদের ভর্তি হয়ে আছে, তাদেরকে চিহ্নিত করো, তাদেরকে বাদ দাও, তার জায়গায় যোগ্যরা যারা আছে তাদের ইন্টারভিউ নাও, তাদেরকে নাও, যারা পরীক্ষায় পাশ করার যোগ্য আছে তাদের খাতা বার করো, দেখো, করো। রাজ্য সরকার আজকে বলছে।
চাকরি খেয়ে নিল, চাকরি এরা দিতে পারে না, চাকরি খেয়ে নিল। আর স্কুল সার্ভিসেস কমিশন চালু করেছে সিপিআইএম।
ওগুলো দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
বামফ্রন্ট সরকার আসার পর গ্রামে গ্রামে স্কুলের পরিকল্পনা করেছে।
প্রপার হয়নি, প্রপার আসেনি।
প্রাইমারি স্কুল করতে হবে, হাই স্কুল করতে হবে, কলেজ করতে হবে।
ওটা কি বৈদ্য দিয়ে দিয়েছো?
ওই মমতা ব্যানার্জির মতো একটা কলেজকে ইউনিভার্সিটি ঘোষণা করে দিয়েছে।
আচ্ছা তাহলে তুমি যাচ্ছ, তাহলে সে দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে?
এই যে আমাদের নদিয়া জেলার নতুন ইউনিভার্সিটি হয়েছে কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়, খবরের কাগজে বিজ্ঞাপন বিজ্ঞাপন হয়ে গেল কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়।
যাচ্ছ তো ওখানে দেখে নিও। দিয়ে দিয়েছো, টাকার দইটা দিয়ে দিয়েছি, টাকার দই দিয়ে দিয়েছি।
আপনি খুঁজে কোথাও কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় পাবেন না, কারণ কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের একটা ছোট ঘর, ওই ঘরটাই হচ্ছে কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়।
সোনার হাতে নিয়ে শোনা যায় তুমি তো এখান দিয়েই যাবো, তোমার কাছে দিলে তুমি তো পবিত্রদার বাড়িটা রেখে দিচ্ছ তো বাড়িতে। পবিত্র আমি তো বাড়িতে
হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক যেদিন উদ্বোধন হবে তাকে বলে বসালো তুমি হচ্ছে ভাইস চ্যান্সেলর।
একে
সে তো গদগদ হয়ে মুখ্যমন্ত্রী প্রশংসা করে ভাইস চ্যান্সেলর সেজে চলে গেল। পরের দিন সুন্দর সাজিয়ে গুছিয়ে উদ্বোধন হলো। উদ্বোধন হওয়ার পর দেখা গেল তার পরের পরের দিন তাকে বললো তোমাকে ভাইস চ্যান্সেলর পদ থেকে সরিয়ে দিলাম, এখন আর লাগবে না, তুমি গিয়ে আবার ইউনিভার্সিটিতে পড়াও।
তুমি তাহলে যাচ্ছ তো, কাকে দিয়ে দেবো, ঠিক আছে? বাড়িটাতে সুমিতাকে নিয়ে যাবে না?
সে তখন গালে হাত দিয়ে দুঃখ করে বলছে, এই দুদিনের ভাইস চ্যান্সেলর হলাম, আসলে হচ্ছে ওই উদ্বোধন করার জন্য ওই ভাইস চ্যান্সেলর করে ওকে নিয়ে গেল।
কেন উনি বাড়িতে এসছে তো।
বামফ্রন্ট সরকার এরকম করেনি, বামফ্রন্ট সরকার স্কুল করেছে, বামফ্রন্ট সরকার প্রাইমারি স্কুল করেছে এবং সেই স্কুলগুলোতে ছেলে মেয়েরা পড়াশোনা করেছে।
কাউকে যদি দিয়ে দিতে হবে, এদিকে তো যেতে হবে, কাকে দিবে? দেবো না।
তাই বামফ্রন্টের আমলে যখন আমরা দেখেছি গরিব ঘরের ছেলে, আগে কলকাতার ছেলে, রামকৃষ্ণ মিশনের ছেলে, তারা মাধ্যমিকে প্রথম হতো, দ্বিতীয় হতো, এক থেকে পনেরো কুড়ি হতো। এখন গ্রামের ছেলে হচ্ছে, এখন পিছিয়ে পড়া এলাকার ছেলে হচ্ছে।
এনেছো ওখানে? এনেছো এখানে?
এখন মা বাড়িতে কাজ করে, মাধ্যমিকে প্রথম হয়েছিল। বামফ্রন্ট সরকার যাওয়ার পরে পরে একটি ছেলে যে বামফ্রন্টের আমলে মাধ্যমিক পর্যন্ত উঠেছে, মা বাড়িতে কাজ করে, বাবা মারা গেছে, সেই বাড়ির ছেলে মালদার একজন সংখ্যালঘু পরিবারের ছেলে মাধ্যমিকে প্রথম হয়েছিল।
কালকে কালকে পবিত্র ছুটি নেই, কালকে পবিত্র ছুটি নেই, রবিবার, কালকেও তো দিতে করতে পারতো, কালকে দিয়ে আসবো আমি, পবিত্র বাড়ি থাকলে দিয়ে আসবো সকালে।
আসলে শিক্ষাটা করেছিল গরিব মানুষের জন্য, মেধার জন্য।
তাহলে সকালের দিকে দিয়ে আসবে, বাড়ি থাকবে।
যার যোগ্যতা আছে সে শিখবে এবং শেখার মধ্য দিয়ে সে সমাজে ভূমিকা লাগবে।
থাকবে কিনা খুব সহজ, রবি কাল শনি, সকালে চাপ নেই। আমি কালকে ওই কাজটা করবো, বাড়ি থাকবে তো, লিফলেটটা আর পোস্টারটা আমাকে দিতে হবে।
আমরা কি দেখলাম? সেই তালিকাটা জমা দিল না, বললো নেই। আরটিআই করলো, নিয়ম আছে, একটা তথ্য কতদিন রেখে দিতে হবে। দেখা গেল সেই নিয়মটাকেও পর্যন্ত মানি। আসলে সেটা ওরা দিবে না, দিলে প্রকৃত তথ্যটা বেরিয়ে আসবে। সুপ্রিম কোর্ট বললো, হাইকোর্ট বললো যে আপনারা যদি তালিকা না দিতে পারেন আমরা বুঝবো কি করে? অথচ আপনারা এফিডেভিট দিয়ে বলেছেন হ্যাঁ দুর্নীতি হয়েছে, একটা তালিকা দিয়েছে, দিয়ে যখন কোর্ট জিজ্ঞেস করেছে, বিচারপতি জিজ্ঞেস করেছে এটাই ফাইনাল তো, তখন বলেছেন মোটামুটি এটা ফাইনাল, কিন্তু এরপরেও কিছু থাকলেও থাকতে পারে যারা অল্প।
তাহলে কি বললেন আপনারা? তাহলে অযোগ্য তালিকা এখনো সবটা প্রকাশ হয়নি। তারপরে কোর্ট চাইলো, সুপ্রিম কোর্ট চাইলো, তখনও দিতে পারলেন না, বললেন আর নেই। সুপ্রিম কোর্ট বলছে আপনারা স্বীকার করেছেন অযোগ্য আছে, অথচ আপনারা তালিকা দিতে পারছেন না। তাহলে তো আমরা এখানে বাঁচতে পারবো না, কে যোগ্য কে অযোগ্য, তাহলে পুরো তালিকাই আমরা বাতিল করে দিতে বাধ্য হব। তাই হচ্ছে আমাদের রাজ্যের সরকার, তাই হচ্ছে দুর্নীতি। আর বিপদটা হচ্ছে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে তাদের চাকরি গেল, তার মধ্যে যারা যোগ্য তারা যদি কুড়ি হাজার হয়, বাইশ হাজার হয়, আঠারো হাজার হয়, সেটা আমি জানি না, যাই হোক না কেন সেই ছেলে মেয়েগুলো বিপদে পড়লে ব্যাপারে কোনো সন্দেহ নেই। নিশ্চয়ই তাদেরটা দেখতে হবে, তারাই আন্দোলন করছে। কিন্তু পাশাপাশি বুঝতে হবে আমাদের স্কুলগুলোতে ছাব্বিশ হাজার মাস্টারমশাইয়ের অভাব ঘটল, স্কুলগুলোতে পড়াশোনার যে পরিকাঠামো সেই পরিকাঠামো দুর্বল হলো, ভালো বিল্ডিং হচ্ছে, ভালো গেট হচ্ছে, স্কুল রং হচ্ছে, পড়াশোনার জায়গাটা কি হচ্ছে? কদিন আগে একটা তথ্য বেরিয়েছে যে পশ্চিমবঙ্গে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমছে। পশ্চিমবঙ্গে যত ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে মিড ডে মিল তার অনেক কম ছেলে মেয়ে খাচ্ছে। যদি একশোটা স্কুলে নাম লেখানো থাকে পঞ্চাশ জন মিড ডে মিল খাচ্ছে, তার মানে পঞ্চাশ জন নাম লিখিয়েছে কিন্তু স্কুলে যাচ্ছে না। পড়াশোনার অবস্থানটা কোনখানে গিয়ে দাঁড়াচ্ছে? আমরা বিশ্বাস করি একটা অশিক্ষিত, অর্ধশিক্ষিত, কম শিক্ষিত একটা সমাজ যদি গড়ে ওঠে, আগামী দিনে পশ্চিমবঙ্গের উন্নতি ঘটতে পারে। আমরা মনে করি শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাকে আজকে এই জায়গায় নিয়ে যাচ্ছে। আর যখন তারা প্রশ্ন তুলছে, আমরা দেখছি একের পর এক শিক্ষকদের উপর আক্রমণ হচ্ছে, পিছনে লাঠি মারছে পুলিশের পক্ষ থেকে, পুলিশ তাদের ধরে পেটাচ্ছে। আমি শুধু পুলিশকে দোষারোপ করি না, পুলিশ তার যা নির্দেশ সেই নির্দেশ পালন করে। কিন্তু ভাবতে হবে, পুলিশকেও ভাবতে হবে যে এই সরকার কতদিন এভাবে চালাবে, কতদিন এদেরকে আড়াল করে রাখবেন আপনারা, কিভাবে আড়াল করে রাখবেন? কালকে পুলিশকে তেড়ে যাচ্ছে মহিলারা, যাদের পিঠ থেকে গেছে সেই শিক্ষিকারা, তারা বলছে আমরা কোনো কথা শুনতে চাই না। তারপরে এত আক্রমণের পরও হাসপাতালে ভর্তি, চোখ নষ্ট হয়ে যাবে একজনের, একজনের পা গেছে, অন্যভাবে আক্রান্ত হয়েছে, মহিলারা আক্রান্ত হয়েছে, তারা এখনো কেউ বিকাশ ভবনের সামনে পরিষ্কার করে যায়নি, তারা ওখানেই বসে আছে, চাকরি নিয়ে আমরা বাড়ি ফিরবো। পরিস্থিতিটা কিন্তু খুব গম্ভীর জায়গায় পৌঁছে যাচ্ছে। ব্যাপারটা অত সহজ নয়। আজ থেকে দশ বছর আগে যা পেরেছিলেন আজকে তা পারবেন না। মমতা ব্যানার্জি বুঝে উঠতে পারছেন না।
তাই মাঝে একটু চেষ্টা করেছিলেন যে জগন্নাথ মন্দিরটা উদ্বোধন করে একটা মাতিয়ে দিতে পারি, পারলে বিজেপির যে ধর্ম ধর্ম করছে ওই ধর্মের জুতো পায়ে পড়েই যাতে বিজেপির ভোট দিতে পারি। আসলে বিজেপির ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে মমতা ব্যানার্জি নয়, মমতা ব্যানার্জি বলতে চায় যে আমিও ধর্মের রাজনীতি করব, তুমিও ধর্মের রাজনীতি করো, আমরা যাতে ভাগাভাগি করে পাই, একটু বেশি আমাকে দাও, কারণ আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি যাতে আরেকবার নির্বাচিত হতে পারি। পারলে এই কথা বলছে, আমি রাজ্যে থাকবো, তুমি কেন্দ্রে থাকো, আর যা করবে করবে, আমরা দুজনে টিভির সামনে ঝগড়া মারপিট করবো, কিন্তু শেষ পর্যন্ত ধর্মের রাজনীতি করব। আমি যদি মুসলমান মুসলমান করি, তুমি তাহলে একটু হিন্দু হিন্দু বেশি করতে পারবে, আর তুমি হিন্দু হিন্দু করলে আমি মুসলমান গ্রামে গিয়ে বলবো ওই দেখো বিজেপি আসছে, ঠেকাও বিজেপিকে, তার জন্য সব চোখ বুজে তৃণমূল কংগ্রেসকে ভোট দাও। আরে কোথায় হবে চাকরি, কোথায় হবে আমাদের খেটে খাওয়া মানুষের বেকারি, তার জিনিসপত্রের দাম বাড়ছে, ওষুধের দাম বেড়ে গেছে পাঁচশো গুণ ছশো গুণ, গ্যাসের দাম মোদী ঘোষণা করেছিল গরিব মানুষের জন্য ভর্তুকি, আজকে গ্যাসের দাম কোনখানে গিয়ে পৌঁছচ্ছে, ক্রয় ক্ষমতা মানুষের কমছে। আজকে এই যে সংকট, এই সংকটে কোথায় দাঁড়াবো? একটা অস্থির শুধুমাত্র কিছু দান ধ্যান ইত্যাদির মধ্যে দিয়ে, সরকারের কিছু অনুগ্রহের মধ্যে দিয়ে মানুষ বেঁচে থাকবে। একটা এম এ পাশ করা ছেলে কোনো মতে বেঁচে থাকবে দেড় হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার টাকার পয়সা দিয়ে। এটা হতে পারে? এটা হতে পারে না। আর শিক্ষাটাকে বারোটা বাজিয়ে দিলে তাহলে সমাজের যারা দুর্বৃত্ত তারাই হচ্ছে সমাজটাকে নিয়ন্ত্রণ করবে, যার অনেকটা আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস করেছে, যার অনেকটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে বিজেপির কার্যকলাপের মধ্য দিয়ে। তাই বন্ধু, আমরা বলবো শিক্ষকদের ওপর যে আক্রমণ হয়েছে, এই আক্রমণ শুধু শিক্ষকদের ওপর আক্রমণ নয়, এই আক্রমণ শিক্ষার উপর আক্রমণ, এই আক্রমণ আগামী প্রজন্মের ওপর আক্রমণ, এই আক্রমণ ভবিষ্যতের উপর আক্রমণ। এই আক্রমণকে আমাদের সংগঠিতভাবে প্রতিহত করতে হবে, ঐক্যবদ্ধভাবে লড়াই আমাদের দাঁড়াতে হবে। যারা যোগ্য তাদের চাকরি ফেরত দিতে হবে, যারা অযোগ্য তাদের চিহ্নিত করতে হবে, তাদের কাছ থেকে যারা টাকা দিয়েছে সেই টাকা আদায় করে তাদেরকে ফেরত দিয়ে দিতে হবে। এই দাবি নিয়ে যে পশ্চিমবঙ্গের মানুষের স্বর, সেই স্বরকেই আমরা তুলে ধরতে চাইছি। আমি আশা করব এই আন্দোলন আপনারা সকলে এতদ অঞ্চলের মানুষ ঐক্যবদ্ধভাবে, আমার যাই রাজনৈতিক মত থাকুক না কেন, আমার সমাজটা যদি থাকে, আমার ব্যবস্থাটা যদি থাকে, আমার ভবিষ্যৎটা যদি থাকে, তাহলে আমি তৃণমূল বা বিজেপি যারই সমর্থক হই না কেন, তাহলে সেই ভবিষ্যৎটা আমি সুন্দর করে যেতে পারবো। আর যদি ভবিষ্যৎটাকে শেষ করে দিয়ে যাওয়া হয়, আমি যতই যে দলকে ভোট দিই না কেন, আমার ব্যক্তিগত জীবনটাকে আমি উন্নত করতে পারবো না। তাই ভবিষ্যৎ রচনা করার জন্য আজকের এই লড়াই, সেই লড়াই ভবিষ্যৎকে লড়াইকে এগিয়ে নিয়ে যাবে। এই কথা বলে সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, শিক্ষকদের আন্দোলন জিন্দাবাদ।